মহারাজকে বলবো, মহারাজ আমার অনেক দিনের আশা, আমি হরিণের মাংস খাবো। মহারাজকে হরিণ শিকারে পাঠিয়ে দিয়ে ওই আপন দুলালকে যে করে হোক এই রাজ্য থেকে বিতাড়িত করবো, না হলে আমার মনে কিছুতেই শান্তি আসবে না, শান্তি আসবে না। মহারাজ,
রানী,
মহারাজ,
রানী, আজ দুদিন যাবত যেন তুমি আমাকে কি বলবে বলতে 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 পারছো না। বলো রানী, কি বলতে চাও তুমি?
মহারাজ, আমি বলতে চাচ্ছি,
হ্যাঁ বলো,
আপনি আমার কথা রাখবেন তো মহারাজ?
বলো রানী।
মহারাজ, আজ অনেক দিন থেকে তোমাকে বলতে যাচ্ছি মহারাজ, আমার বড্ড হরিণের মাংস খাওয়ার স্বাদ জেগেছে, তাই আপনি যদি আমাকে একটা হরিণ শিকার করে এনে দিতেন মহারাজ।
একে বলছো রানী, সামান্য এক টুকরো হরিণের মাংস খাবার স্বাদ জেগেছে। তুমি কোনো চিন্তা করো না রানী, আমি আগামী প্রত্যুষায় শিকারের বেশে সজ্জিত হয়ে ওই গভীর অরণ্য মাঝ থেকে তোমার জন্য একটা হরিণ শিকার করব।
বাবা, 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 আমরা দুটি ভাই থাকতেই আপনি কেমনে যাবেন হরিণ শিকারে? একটি বার দুটি ভাইকে আদেশ করুন, এই মুহূর্ত কার ভেতরে গিয়ে হরিণ শিকার করে তারপর রাজপ্রাসাদে ফিরে আসুন।
কেন?
না না আপন, তা হয় না, কারণ তোমরা যে এখনো অনেক ছোট রয়ে গেছ। শিকারে গেলে গভীর অরণ্য মাঝে অনেক বাঘ ভাল্লুকের ভয় রয়েছে, তোমাদেরকে আমি পাঠাতে পারবো না।
না পিতা, না পিতা, কাকামণির কাছে আমরা যুদ্ধবিদ্যা সব শিখেছি।
বাবা,
যুদ্ধবিদ্যা শিক্ষা অর্জন করেছিল।
হ্যাঁ হ্যাঁ পিতা।
ঠিক আছে আপন দুলাল, তোমরা যদি একান্ত যুদ্ধবিদ্যা শিক্ষা অর্জন করে থাকো তাহলে আমি তোমাদেরকে বাধার সৃষ্টি করবো না, আমি তোমাদেরকে হাসি মুখে বিদায় দেবো।
হ্যাঁ বাবা,
তোমরা ওই মাঠ বন থেকে শ্রী হরিণ শিকার করে নিয়ে আসবে।
হ্যাঁ মহারাজ, আমিও বলছি আপন দুলাল যে তো শিকারে যেতে চাচ্ছে, তাই আপনি হাসি মুখে ওদের দুই ভাইকে আপনি হরিণ শিকারে পাঠিয়ে দেন মহারাজ।
হ্যাঁ বাবা, হ্যাঁ
আপন, ওই গভীর অরণ্য মাঝে শিকার করতে গেলে সেখানে যে অনেক বাঘ ভাল্লুকের ভয় রয়েছে, তাই আজ আমি তোমার হাতে তুলে দিচ্ছি আমার এই শানিত তরবারি।
হ্যাঁ বাবা।
যদি তোমার কোনো বিপদ আছে তাহলে তরবারি দ্বারা তুমি প্রতিহত করবে।
ঠিক আছে বাবা। বাবা ওরে সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন, সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন। হাই গো পিতার হাতে দান পেয়েছি আমি, এই না ওসি খান গো পিতা, এই না ওসি খান। বাবা, হ্যাঁ
আর সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান জমিন, মায়ের হাতে দান পেয়েছি ভাইরে, এই না শিখারি গো, এই না শিখারি।
বাবা, বাবা, আমার জন্য আশীর্বাদ করবেন বাবা। বিদায় দেন বিদায় দেন পিতা, মুখে হাসি ওরে বিদায় দেন বিদায় দেন পিতা, দিয়ে মুখের হাসি। হাই গো ফিরে এসে দেখতে পারি যেন আপনার মুখের হাসি গো বাবা, আপনার মুখের হাসি।
দাও বিদায় দেন মাগো চরণ ধুলি, আর বিদায় দেন বিদায় দেন মাতা দিয়ে চরণ ধুলি। হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
বিদায় দেন বিদায় দেন পিতা, চরণ ধুলি আর বিদায় দেন বিদায় দেন বাবা, চরণ ধুলি। তাই ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো বাবা, আপনার চরণ ধুলি।
আচ্ছা দুলাল, বলো তো শিকারে গিয়ে তুমি কয়টি শিকার করবে?
দাদা, আমি শোনো দাদা, আমি চারটি শিকার করব।
হ্যাঁ, কাকে কাকে দিবে?
কাকে দেব?
হ্যাঁ,
শোনো, প্রথম শিকার দেব হচ্ছে আমার মাকে,
দ্বিতীয়টি?
দ্বিতীয়টি দেব পিতাকে,
হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছ। তৃতীয়টি কাকে দিবে?
আমার কাকামণিকে,
আর একটি?
আর একটি দেব গুরুজিকে।
ও ঠিকই বলেছে।
আচ্ছা দাদা, এবার বলো তো তুমি কয়টি শিকার করবে?
হ্যাঁ দুলাল, আমি শিকারে গিয়ে তিনটে শিকার করব।
আচ্ছা, তিনটি শিকার করে কাকে কাকে দেবে?
একটি দেব বাবাকে, অপরটি দেব কাকামণিকে, আর একটি শিকার করে
আর একটি?
আমার গুরুজিকে দেব।
সে কি দাদা, মাকে দেবে না?
মাকে দেওয়া আর বাবাকে দেওয়া একই কথা। চলো এবার শিকারে যাই।
ও তাই বুঝি, ঠিক আছে চলো দাদা।
হ্যাঁ চলো যাই।
মা, বিদায় মা।
বাবা, আমাদেরকে হাসি মুখে বিদায় দিন।
জনম ভরে একদিন
না জনম ভোর
একদিন না,
একদিন নয় আমি দেখলাম তারে, আমার ঘরখানাকে বিরাজ করে, আমার ঘরখানাকে বিরাজ করে।
চন্দ্রা দেবী, চলো আর কাল বিলম্ব নাই করে আমরা আপন দুলালকে শিকারের সাজে সজ্জিত করে দেখি।
মহারাজ, তাই চলুন মহারাজ।
চলো।
দুলাল, ওই দেখি হরিণ পাহাড়ের গায়ে সেটা ভিন্ন বদলাতে ওই হরিণকে শিকার করা হয়। অভিমুখে।